আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে কক্সবাজারে যে একটা জায়গা আছে নাজিরের টেক নাম, শুটকি পল্লী যেটাকে বলে আখ্যায়িত আছে। তো এই যে দেখছেন অনেক রকমের শুটকি, এগুলোকে ছুরি শুটকি বলে। গন্ধ অনেক, যদিও অনেক গন্ধ, তবুও দেখতে খুব ভালো লাগতেছে। কারণ এখানে সাগরের বিভিন্ন প্রজাতির মাছ আছে, তো সব মাছেরই শুটকি আছে এখানে মোটামুটি। অনেক মাছ আমরা চিনিও না, তো যেগুলো চিনি ওগুলো তো চিনি, ওগুলো তো আমরা সাধারণত এই বাড়ির আশেপাশে থেকে আমরা দোকান থেকে নিয়ে খাই শুটকিগুলো। তাছাড়া এখানে আসার পর আমরা এত মানে অনেক যেগুলো কখনো শুটকি মানে এইসব শুটকি আমরা কখনো দেখিই নাই, মানে এরকম মানে ভিন্ন প্রজাতির শুটকি আছে। যেমন এই যে এই শুটকিগুলো, এগুলো আমরা দেখি না। এগুলো হচ্ছে আপনার কি শুটকি যেন, নামটা আমার খেয়াল নাই, নামটা বলছি। এই শুটকি আমরা কখনো দেখি নাই। তারপর কোরাল মাছের শুটকি আমরা কখনো দেখি নাই। তারপরে আরও বড় বড় মানে আরও বড় বড় মাছের শুটকি আছে, যেগুলো মাছ আমরা কখনো দেখিই নাই, সাগরের মাছ। যদিও আমরা তো সবসময় চাষের মাছ খাই, তারপরে নদীর মাছ খাই। তো এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, যাই হোক। তো এগুলোর শুটকি আমরা কখনো দেখি নাই। তো এই যে আমরা ঘুরতেছি, শুটকিগুলো দেখতেছি, এগুলো তো অনেক গোস, এগুলো খাইতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।